রব্বানা মিন বললেন যে ইয়া আই যুল্লাযিনা আমরু হাল আদুল লাকুম আলাতি জারাতিন তুম জিকুম মিন আযাবিন আযাবিন আল্লাহু আকবার এবারে আপনাদেরকে বলছি আপনারা শুনেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ মসজিদে নবাবিতে বসা মসজিদে নবাবিতে বসা এ আপনাদের মতো রসুলের সামনে তারাও বসা সুন্দর সুন্দর আলোচনা রসুলের মুখ থেকে শোনে রসুলের সুন্দর সুন্দর বাণী গোলা শোনে আর তারা আলোচনা করতেছে যদি এমন একটা আমল পাওয়া যেত যে আমলের মাধ্যমে ছোট্ট আমলের মাধ্যমে আল্লাহর জান্নাতে যাওয়া যেত সামনে বসে বসেছিলেন আলোচনা করতেছিলেন আলোচনা ওরা বলতেছিলেন যদি কোন ছোট্ট কোন আমল পাওয়া যেত যে আমলের মাধ্যমে অল্প আমলের মাধ্যমে আল্লাহর জান্নাতে যাওয়া যেত আপনারা বলেন তো এই গাজীপুরবাসীর মানুষেরা আপনারা কি জান্নাতে যেতে চান জান্নাতে চির সুখের ঘর জান্নাতে চির সুখের ঘর জানো গো তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি জন্নত চির সুখের ঘ জন্নত চির সুখের তুমি মায়া ঘেরা রঙিনে পৃথিবী নয় তো সুখের খনি মায়া খেলা রঙ্গিন পৃথিবী নয়তো সুখের খনি সাহাবীরা বললেন শোনো আমরা যে কথা বলতেছি দুনিয়ার কোনো মানুষ কথা বললে মানুষ হয়তো শুনে না কিন্তু আপনার মনের খবর একজন জানে বলেন তো তিনি কে আল্লাহ মনের কথা রব্বুল আমিন জানেন আর রব্বুল আমিন মনের কথা জানার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়ে হাজির হয়েছে মসজিদে নববীতে বিশ্বনবী ও হাজির বৈশ্বনবী ও হাজির আর তখন ওই সূরা সফের এই আয়াতটুকু নাজিল হলেন رب العالمين ضلني يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب؟ বিশ্ব নবীর উপরে একটুকু নাজিল হয়ে গেলেন বিশ্ব নবী বললেন ও আমার সাহাবিরা তোমরা যে আমলের কথা আমার কাছে চেয়েছ আর তোমাদের আকতি মিনতি তোমাদের উপর আল্লাহ তারা এমন খুশি হয়েছে আর এমন ভালোবেসেছেন তোমাদের উপর আল্লাহ এত রাজি খুশি হয়েছেন রব্বুল আলামিন এই মাত্র কয়েকটি আমল দিয়ে আল্লাহ আমার কাছে ওহী নাজিল করেছে বাসায় গিয়ে সুবহানাল্লাহ বলেন বাসায় গিয়ে সুবহানাল্লাহ এই মাত্র আমার কাছে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন কয়েকটি আমল দিয়ে কয়টি আমল দিয়ে কয়টি আমল দিয়ে বললেন ওহে যারা ইমানের দাবি করো ইয়া আইন মানু যারা তোমরা ইমানের দাবি করো আমাদের সবার iman আছে না নাই আমরা আল্লাহকে বিশ্বাস করি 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 যে জনাবী বিশ্বাস করি করি যে আমাদের কিতাব এটাকে আমরা বিশ্বাস করি করি জান্নাত মাখিরা আখিরাত হাশর কিয়ামত আছে এগুলোতে বিশ্বাস হয় তাহলে আমরা ईमानदार কারা ईमानदार আমরা ईमानदार রব্বুর আর আমিন বললেন ওহে যারা ইমানের দাবি করো। তোমাদের কি এমন একটা ব্যবসার সন্ধান দিব যেই ব্যবসার মাধ্যমে বললেন সাহাবীরা তোমরা যে আমলের কথা বলেছ আর রব্বুর আমিন এমন খুশি হয়েছেন রব্বুল আর আমিন তোমাদের জন্য একটা আমলের কয়েকটা আমলের ব্যবস্থা করেছেন

আরে দেশে অনেক নাস্তিক আছে যে নাস্তিক বলে আমরা আল্লাহকে দেখি না মানে বিশ্বাস এইরকম কিছু নাস্তিক আছে না নাই এইরকম নাস্তিক গুলা যেখানে পাবেন কম দামি জুতা দিবি সাইজ করে দিবে যায় দেখি না মানে বিশ্বাস করি না এরা হলো নাস্তিক এরা বুঝাতে চায় আল্লাহ বলতে জানি না কিছু নাই তারা বুঝাতে চায় এই পৃথিবী এমনি সৃষ্টি হয়েছেন তারা বুঝাতে চায় এই সমাজ এমনি সৃষ্টি হয়েছেন তারা বুঝাতে চায় আকাশ এমনি সৃষ্টি হয়েছেন তারা বলতে চায় মানুষ এমনি সৃষ্টি হয়েছেন কিন্তু আমরা বলতে চাই এমনি কোনো কিছু সৃষ্টি হয় না দুনিয়ার এমনি কোনো কিছু হতে পারে না এর একজন সৃষ্টিকর্তা আছে এর একজন মালিক আছে তিনি হলেন রব্বুল আলামিন খাট বানাইতে গেলে মিস্ত্রি দরকার আছে না নাই আছে এমনি কখনো হয় না হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার সঙ্গে একটা নাস্তিকের ডিবেট হলো তার সঙ্গে একটা নাস্তিকের ডিবেট হলো সেই জামানার ভিতরে সেই জামানার সমস্ত মানুষগুলোকে প্রচার করলেন আল্লাহ বলতে কিছু নাই রব বলতে কিছু নাই আল্লাহ বলতে কিছু নাই এই খবর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের তার কাছে চলে গেল ইমাম আবু হানিফা বললেন ও জামনার বান্দ ও জামনার মানুষেরা তোমরা শোনো যে মানুষটা বলে আল্লাহ বলতে কিছু নাই তার সঙ্গে আমি ডিবেট করতে যাই তাকে ডাকো সুহান আল্লাহ বলবেন না ওরা বলতেছে আল্লাহ বলতে কিছু নাই ডিবেট করবেন আমাদের ইমাম আবু হানি রহমতুল্লাহ আলাই কন্যা সুবহান ডিবেটের দিন তারিখ ঠিক করা হলো তার সঙ্গে দিন তারিখ ঠিক করা হলো এইবার ডিবেটের সময় যখন হলো হাজার হাজার মানুষ ভরা লুকে লুকারণ্য মাঠ হয়েছে লুকে লুকারণ্য মাঠ হয়েছে এমন মাঠ অনেকগুলা মানুষ অপেক্ষা করতেছে যে ডিবেট করবে সে আগেই উপস্থিত হয়েছে সময়ের পর সময় যাচ্ছে কাল ক্ষেপণা হচ্ছে ইমাম আবু তিনি আর না আসে ওই সমাজের সকল মানুষ গোলা বলতে শুরু করলো মুসলিমদের ইমাম আবু হানিফা বুঝি হারবে এই জন্য বুঝি কাল ক্ষেপণ করে সময় ক্ষেপণ করে আসে না কিন্তু আসলে কি ঘটনা তাই ঘটনা আসলে তাই না ইমাম আবু হানিফ রহমতুল্লাহ সময়ের পর সময় চলে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে ঠিক এক মুহূর্তে ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাই আসলেন আসার পর বললেন যে আপনার এত দেরি হলো কেন আগে বললেন আবার কথাটা একটু শোনো আমার কথাটা একটু শোনো এই কথা বলার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন যে আমি যেই পথ আসি সেই পথে একটা বিশাল বড় একটা নদী ছিল সেই নদীর ভিতরে খেয়া পারাপার করার জন্য প্রত্যেক সময় মাঝি থাকে কিন্তু আজকে যে সময় আমি আসতেছিলাম সে সময় দেখলাম নদীতে কোনো মাঝি নাই আমি যখন আসলাম দেখলাম নদীতে কোনো মাঝি নাই কোথায় থেকে জানি একটি গাছের বীজ জমিনে পড়লেন নদীতে পড়লেন আর ফটাফট গাছ হয়ে গেলেন গাছ হওয়ার পর কোথায় থেকে জানি একটা করাত আসলেন করাত আসার পরে গাছটাকে ধাম ধাম করে চিরে ফেললেন চিরে ফেলার পর শুধু তাই নয় আশ্চর্যজনক বিষয় হলো কোথায় থেকে জানি একটা হাতুর আসলেন হাতুর আসার পর একা একাই পত্তা গুলা শুরু করলেন আর ওই হাতুরার পেরেক নিজে নিজেই মারতেছিলেন একটা নৌকা হলো আর আমি পানির উপর দিয়ে চলে আসলাম কন্যা সুমাহ এই বুদ্ধিটা দিয়েছেন বলেন তো তিনি কে এইবার তো নাস্তিকের মাথা খারাপ নাস্তিকের কি মাথা খারাপ হয়েছে এই তো কোনোদিন সম্ভব না কোথায় থেকে হাতুর আসবে আর কোথায় থেকে বীজ আসবে কোথাও তো এভাবে কোনো দিন এটা তো সম্ভব না এইবার উপস্থিত জনতার সামনে বললেন কোথাও কোথাও থেকে থেকে একটা এটা যদি তুমি যদি বিশ্বাস না করতে পারো কোনো কিছু ছাড়া যদি একটা মানুষ ছাড়া যদি নৌকা যদি না হয় তাহলে আসমান জমিন আর পৃথিবী এমনি সৃষ্টি হয়েছে তুমি কি পাগল হয়েছ তাহলে বোঝা গেল ইমাম আবু হানিফা আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহ ডিবেটে প্রমাণ হয়ে গেল যে কোনো কারণ ছাড়া যদি একটা নৌকা যদি না হতে পারে একটা মানুষের শ্বাস ছাড়া যদি কোনো নৌকা না হয় একটা খাদ্য আর টেবিল চেয়ার যদি ক্ষমতা যদি না হয় এক একাই হওয়ার ক্ষমতা যদি না হয় এই আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র তারা একাই সৃষ্টি হয় নাই এটার একজন মালিক আছে তাহলে ইমান আনবো কার উপর বলেন তো কার উপর সব ছেড়ে দিব ইমান ছেড়ে দিব এইবার পরে বললেন তু মিনু না বিল্লাহি আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ইমান আনো কার উপর কার উপর আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ইমান আনো দুনিয়ার কোন মানুষের উপর ইমান আনা যাবে না দুনিয়ার কোন নেতার উপর ইমান আনা যাবে না দুনিয়ার কোন নেত্রীর উপর ঈমান আনা যাবে না ঈমান আনতে হবে একজনের উপর বলেন তো কে আর ঈমান আনার পর ঈমান আনার পর হলো মানুষের উপর আঘাত হানবে ঈমান আনার পর যারাই বলবে যে আমি আল্লাহ এবং রসূলের উপর ঈমান এনেছি তাদের উপর নিজাতুন দৃষ্টি আছে না যারা এই কথা বলবে আমি আল্লাহর উপর ইমান এনেছি আমি রসুলের উপর ইমান এনেছি যারা এই কথা বলবে যারা ইমানের কথা প্রচার করবে তাদের ফাঁস তাদের গলায় ফাঁসির রশি ঝুলবে আর যারা ইমানের কথা যারা প্রচার করবে যারা ইমানের কথা যারা বলবে এই কালেমার দাওয়াত যারা দিতে যাবে যারা এক আল্লাহর দাসত্ব আর গোলামি করবে তাদের উপর নির্যাতন আসবে না আমাদের মা বোনেরা অনেক এসেছেন অনেক একটি ইমানের কথা বলি যে কেমন ইমান এনেছেন সাহাবিরা যে সমস্ত সাহাবিরা তৎকালীন সময়ে যারাই বলেছেন ইল্লাল্লাহু আমাদুর রসুন জোরে বলেন সল্লু সাহা বিরা বললেন বেলার বললেন আমি ইমান নেনেছি আল্লাহর উপর আর তার রসুনের উপর বেলার বললেন ইমান এনেছি আল্লার উপর তার রসূনের উপর এই কথা বেলা যতই বলে এই কথা বেলার যতই বলে আর যতই আলোচনা করে বেলালের মনি তার বেলালের গলায় রশি লাগিয়ে ওই মক্কার প্রান্তরে বেলালকে টেনে টেনে স্থিরিয়ে বেরায় বেলালকে বললো বেলাল iman ছেড়ে দাও ওই মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও ওই আল্লাহর কথা বড়াছে এর দাসত্ব ছেড়ে দাও বেলাল সব পাবে খাবার পাবে টাকা পাবে অর্থ পাবে সম্পত্তি পাবে দুনিয়ার সব পাবে শুধু একমাত্র কানে মান আর আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের পিছনটাকে ছেড়ে দাও বেলাল বললেন ঈমান দিয়ে দিব তবে আল্লাহর কালিমা ধরব না